বিপিএল এর পর এবার ডিপিএলও দেখা গেল পারিশ্রমিক না পাওয়ার কেলেঙ্কারি। পারিশ্রমিক না পাওয়ার অভিযোগ উঠেছে এবার ঢাকা প্রিমিয়ার লিগের দল পারটেক্স স্পোর্টিং ক্লাবের বিপক্ষে। কিছুদিন আগে বিপিএল এ দুর্বার রাজশাহী অনুশীলন বয়কটের ডাক দিয়ে সবার নজর কাড়লেও এবার সে একই পথে হাঁটলো পারটেক্সের ক্রিকেটাররাও। ঈদের আগে থেকে আশ্বাসের পর আশ্বাস পেয়েও কোনো অর্থ না পাওয়ায় অবশেষে বুধবার দলীয় অনুশীলনে অনুপস্থিত ছিলেন দলের এক বড় অংশ। বুধবার মিরপুরে গাজী গ্রুপ ক্রিকেটার্সের বিপক্ষে ম্যাচের প্রস্তুতির জন্য ছিল দলীয় অনুশীলন। তবে মাঠে আসলেও বেশিরভাগ ক্রিকেটারই ফিরে গেছেন অনুশীলনের অংশ না নিয়েই। একজন নাম প্রকাশে অনিচ্ছুক ক্রিকেটার জানিয়েছেন, চলতি ডিপিএলে পারিশ্রমিক এমনিতেই বেশ কম। কারো 3 লাখ টাকা চুক্তি থাকলেও হাতে পেয়েছে মাত্র 50,000, আবার কারো ভাগ্যে এখনো 1,000 টাকাও জোটেনি। এমন বাস্তবতায় একজন খেলোয়াড় কিভাবে নিজের খরচ চালিয়ে খেলায় মনোযোগ দেবে, এই প্রশ্ন উঠছে বারবার। ওই ক্রিকেটার ভাষ্য অনুযায়ী, আমরা আপাতত অনুশীলন করব না, বিসিবিতে যাব। খুব কম পেমেন্টে খেলছি আমরা, তারপরও যদি সেটা না দেয় তাহলে খেলা তো কঠিন হয়ে পড়ে। এটা তো এমন না যে হারলে টাকা দিবে না আর জিতলে দিবে। ঈদের আগে বলেছিল পেমেন্ট দিবে, কিন্তু দেয়নি। আজকে দিল না, শুক্রবার ম্যাচ তাও দিবে না, এমনটাই মনে হচ্ছে। যদি পেমেন্ট না মেলে তাহলে খেলোয়াড়রা ম্যাচেও যাবে না। তারা আরও একটি গুরুতর অভিযোগ তুলেছে, মালিক পক্ষ থেকে জানানো হয়েছে দল জিতলে তবেই মিলবে পারিশ্রমিক, আর না হলে নয়। অথচ চুক্তির কোথাও এমন কোনো শর্ত ছিল না। খেলোয়াড়দের মতে মাঠের পারফরমেন্স তো চেষ্টা করেই হয়, কেউ তো ইচ্ছা করে হারতে চায় না। এমন শর্ত আর দৃষ্টিভঙ্গি একদমই অগ্রহণযোগ্য। তাই অনেকটা বাধ্য হয়ে এই অনিশ্চয়তা ও অব্যবস্থাপনার বিরুদ্ধে প্রতিবাদ জানাতে মাঠে নামার আগেই বয়কট করছেন দলের বেশিরভাগ সদস্য। জানা গেছে তারা এখন বিসিবির সহায়তা চেয়ে চিঠি দিতে চলেছেন। যদি সমস্যা দ্রুত সমাধান না হয় তবে আসন্ন শুক্রবার বিকেএসপিতে গাজী গ্রুপের বিপক্ষে ম্যাচ বয়কট করতেও তারা প্রস্তুত। এদিকে পারটেক্স স্পোর্টিং ক্লাব এবারে ডিপিএলে ইতিমধ্যে 9টি ম্যাচ খেলেছে। এখন পর্যন্ত মাত্র 2টি জয় তুলে নিতে পেরেছে দলটি, যার ফলে পয়েন্ট টেবিলে বলতে গেলে প্রায় নিচের দিকেই অবস্থান। 12 দলের মধ্যে 11তম। সাব্বির রহমান আর আলাউদ্দিন বাবুদের মতো অভিজ্ঞ খেলোয়াড় থাকলেও মাঠের ভেতরের চেয়ে বাইরের সমস্যা যেন আরো বড় হয়ে দাঁড়িয়েছে দলটির জন্য।